অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে বাংলাদেশের ৮টি বিভাগে স্পোর্টস হাব বা ভিলেজ বলতে পারেন, যেটা বাংলাদেশের ক্রিকেট বোর্ডের দীর্ঘদিনের চাওয়া বা আশা, ক্রীড়া মন্ত্রণালয়ের এরকম একটি আশা ছিল, যেটা দুই পক্ষের সমঝোতা না হওয়ার কারণে হয়নি। এখন অনেকেই বলবেন ভাই ক্রিকেট হাব কি বা ভিলেজ কি? এটা হচ্ছে এরকম একটি বা এরকম একটি প্ল্যান। এইটা হচ্ছে ভিলেজ বলতে আমরা কি বুঝি, একটি ভিলেজে বা একটি গ্রামে কি কি থাকে, সবকিছু থাকে। সেম এরকম ভাবে তৈরি করা হবে এই হাবগুলো বা ভিলেজগুলো, যেখানে ক্রিকেট মাঠ থাকবে, ফুটবল মাঠ থাকবে, হকি থাকবে, টেনিস থাকবে, ইনডোর থাকবে, আউটডোর থাকবে, এরকম আরো স্পোর্টসের যে জড়িত বা যেই টিমগুলো আছে ন্যাশনাল, এইটা হবে বাংলাদেশের ৮ বিভাগ। এটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় থেকে জনসংযোগ দপ্তরে থেকে পাঠানো যে স্পোর্ট হাবের নকশা, যেখানে ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, হকি মাঠ, টেনিস মাঠ, ইনডোর আউটডোর গেমের অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা এখানে থাকবে। তারপরে দেখেন এই যে অত্যাধুনিক সুবিধা, মাঠ নির্মাণের পরিকল্পনা রয়েছে, এমনকি খেলোয়াড়দের বাসস্থান অর্থাৎ খেলোয়াড়দের থাকবে আবাসিক হোটেলও তৈরি করবে এর আওতায় ক্রীড়া মন্ত্রণালয়। এইবার আসেন, প্রতিটি স্পোর্ট হাব নির্মাণে আনুমানিক খরচও অলরেডি ধরা হয়ে গেছে। খরচ ১,৬৬৬ কোটি একটি হাব তৈরি করতে। সেক্ষেত্রে ৮টি বিভাগে খরচের অঙ্কটা দাঁড়াবে ১৩,৩১২ কোটি টাকা। অর্থাৎ ৮ বিভাগে ৮টি হাব করবে স্পোর্টস, যেখানে ১৩,৩১২ কোটি টাকা থাকবে। ইতিমধ্যে সবচাইতে মজার বিষয় হচ্ছে এই যে প্রজেক্টটি, এই প্রজেক্টটি ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত তারা এখানে অংশগ্রহণ করতে যাচ্ছে। ইতিমধ্যে ক্রীড়া মন্ত্রণালয় থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। এই বিষয়ে ক্রীড়া মন্ত্রণালয় থেকে আসিফ মাহমুদ গণমাধ্যমকে বলেন, যেহেতু আমরা ক্রীড়া বিকেন্দ্রীকরণের পরিকল্পনা করছি, এই জন্য দেশের ৮টি বিভাগে ৮টি স্পোর্টস হাব করব। এটা হচ্ছে আসিফ মাহমুদের মুখের কথা। এটি বিভিন্ন দেশে দেখছি, যে দেশগুলোতে স্পোর্টসে ভালো করছে, চীনে এমনটা আছে, প্রাথমিকভাবে চীনের সাথে আলোচনা চলছে, কত টাকা খরচ হবে, কি কি থাকবে, কি কি করা হবে, কোন কোন ডিজাইনে করা হবে, নকশা সবকিছু অলরেডি হয়ে গেছে কার্যক্রমে। এখন এইটা শুধুমাত্র অনুমোদনের অপেক্ষায়। এখন দেখেন এই স্পোর্টস হাবে কি কিটা আছে সেটা স্ক্রিনে আমি নিউজটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। ১ নম্বরে হাবের রোড, সীমানা প্রাচীর, গেট, ডেল এবং ইলেকট্রিক পোলের জন্য প্রায় ৫০ একর জায়গা ধরা হচ্ছে, যেখানে খরচ ধরা হয়েছে ১০০ কোটি টাকা। ২ নম্বরে স্পোর্টস হাবের আলাদা করে থাকবে হকি স্টেডিয়াম, এটার জন্য 25,725 স্কোয়ার মিটার জায়গা ও 150 কোটি টাকা খরচ ধরা হয়েছে। 3 নম্বরে হাবের সবচেয়ে বড় অংশ জুড়ে থাকবে অলিম্পিক স্টেডিয়াম, যা অনেকটা জাতীয় স্টেডিয়ামের মতো, যেখানে ফুটবল মাঠ, অ্যাথলেটিক সকল সুবিধা থাকবে, যেমন stand track, long and triple jump, water jump, javelin throw, hammer throw, তারপর হাই জাম্প, প্র্যাকটিস ট্র্যাক সহ ইত্যাদি সুবিধা থাকবে। অলিম্পিক স্টেডিয়ামের জন্য সবচেয়ে বেশি 44,554 স্কোয়ার মিটার জায়গা, যার খরচ 400 কোটি টাকা ধরা হয়েছে। 4 নম্বরে হাবে থাকবে ক্রিকেট স্টেডিয়াম, ইনডোর প্র্যাকটিস সুবিধা থাকবে, যার জন্য 24,144 স্কোয়ার মিটার, যার খরচ ধরা হয়েছে 75 কোটি টাকা। 5 নম্বরে বলা হয়েছে হাবে থাকবে 12 তলা বিশিষ্ট আবাসন ব্যবস্থা, যার জন্য 4,500 স্কোয়ার মিটার জায়গা বরাদ্দ করা হয়েছে, যেখানে 150 কোটি টাকা খরচ হবে। 6 নম্বর 14,670 স্কোয়ার মিটারের জায়গা জুড়ে থাকবে সুইমিং পুল কমপ্লেক্স, যার ব্যয় ধরা হয়েছে 150 কোটি টাকা। এরপরে দেখেন 7 নম্বরে বলছে 3,000 স্কোয়ার জায়গা জুড়ে থাকবে শুটিং এর ইনডোর এবং আউটডোর গ্রাউন্ড, যা 20 কোটি টাকা। এরপরে 8 নম্বরে বলা হয়েছে লন বল এবং লন টেনিস কোর্টের জন্য 30 কোটি টাকা খরচ ধরা হয়েছে, যার জায়গা ধরা হয়েছে 10,000 স্কোয়ার মিটার। এরপরে দেখেন 9 নম্বরে বলা হয়েছে অলিম্পিক স্টেডিয়ামের সামনে খরচ দর স্পোর্টস যে কমপ্লেক্স আছে সেটা 6 তলা বিশিষ্ট 11,000 স্কোয়ার মিটারের এই বিল্ডিং এ থাকবে boxing, wrestling, taekwondo, judo, karate, weight lifting এবং gymnastic, badminton, table tennis, volleyball, archery, handball, kabaddi সহ আরো অনেকগুলো ইনডোর সুবিধা। 10 নম্বরে বলা হয়েছে 4,400 স্কোয়ার মিটার জুড়ে থাকবে চারতলা বিশিষ্ট প্রশাসনিক ভবন, যার খরচ 15 কোটি টাকা। এরপর বলা হয়েছে 11 নম্বরে 870 স্কোয়ার মিটারের বাস্কেটবল স্টেডিয়াম, খরচ ধরা হয়েছে 10 কোটি টাকা। এরপর 12 নম্বরে বলা হয়েছে 12 স্কোয়ার জুড়ে থাকবে পার্কিং এবং অন্যান্য সুবিধা, যেখানে খরচ হতে পারে 50 কোটি। এর বাইরে বিদ্যুৎ ব্যবস্থা ও হাবের পরামর্শ সুবিধা নেওয়ার পেছনে খরচ ধরা হয়েছে 114 কোটি টাকা। হচ্ছে বাংলাদেশের 8টি বিভাগে 8টি হাব। আমি বাংলাদেশ সরকারের অর্থাৎ ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে একটি রিকোয়েস্ট করব, এই মুহূর্তে আপনি আমার বাংলাদেশের যে ম্যাপটা আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি যদি 8টি বিভাগে 8টি হাব করতে যান তাহলে সেন্টার করে করবেন, কেননা বর্তমানে বাংলাদেশের 10টি বিভাগ, আর এই যে হাবগুলো এগুলো হতে হতে অলরেডি 10টা বিভাগ কমপ্লিট হয়ে যাবে।
আপনাকে এরকম মিলে কাজটি করতে হবে। চট্টগ্রাম একটি মাস্টলি জরুরত আছে একটা, এই গেল চট্টগ্রাম। কুমিল্লা যেহেতু সেন্টার পড়তেছে, কুমিল্লায় একটা হতে হবে, ঢাকায় একটি, তিনটি, বরিশাল এবং ফরিদপুর মিলে এই দুইটা সেন্টারকে মিলে একটা করতে হবে, যাতে করে ফরিদপুর এবং বরিশাল দুইটা বিভাগের মানুষ একই জায়গায় এই হাবটি সুবিধা পায়। এরপরে খুলনা কিন্তু বিভাগটা অনেক বড়, খুলনা একলাই একটা প্রয়োজন আছে এবং ঢাকা একটা। এবার আসেন কয়টা গেল? সিটাং গেল, কুমিল্লা গেল, ঢাকা গেল, বরিশাল গেল, খুলনা গেল। অলরেডি পাঁচটা বিভাগ শেষ। হাব হবে কয়টি? আটটি। তাহলে আমাদের আর তিনটি। তিনটির জন্য এইখানে আপনাকে যেটা করতে হবে, রাজশাহীতে একটি হাব, রংপুরে একটি হাব এবং আপনাকে সিলেট এবং ময়মনসিংহ এই দুইটারে এরকম মিলে একটি হাব তৈরি করতে হবে, যাতে করে দুইটারই সুবিধা পায়, ময়মনসিংহ বিভাগের মানুষও সুবিধা পায় এবং কি সিলেট মানুষও সুবিধা পায় বিভাগে। কেন বলছি দেখেন, সিলেটে অলরেডি ক্রিকেট ফুটবল দুইটা স্টেডিয়াম আছে, ময়মনসিংহ ফুটবল স্টেডিয়াম আছে, ক্রিকেট স্টেডিয়াম সেরকম নাই। তাই এটা যদি ময়মনসিংহ হয় তাহলে সিলেট এবং ময়মনসিংহ দুইটা মানুষই কিন্তু উপকৃত হবে, সবগুলো ফ্যাসিলিটি থাকবে। আবার দেখেন রংপুরে এগুলো কিন্তু জরুরত আছে, রাজশাহীতে এগুলো জরুরত আছে, খুলনায়ও জরুরত আছে, চট্টগ্রামও আছে। আমি এই কারণে এই হাবগুলো করছি। হয়তোবা আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন, কেননা অনেকের বিভাগ যেমন ফরিদপুরে ধরি না, এটা ফরিদপুরে আলাদা করে করতে বলি নাই। কেন বলি না? আপনি যদি বাংলাদেশের ম্যাপটা দেখেন তাহলে কোলাবোরেশনটা তাদের জন্য সুবিধা হবে। আমি এই ম্যাপের উপরেও আপনাদেরকে হাবগুলো করে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এর ফলে কি হবে, বাংলাদেশের 66টি জেলা, যেহেতু এখন নতুন করে আরো দুটি জেলা বাড়তেছে, সেক্ষেত্রে বাংলাদেশের 67টি জেলা হয়ে যাবে। এই 67 জেলার মানুষ, এই 67 জেলার যারা ক্রীড়ার সাথে জড়িত আছে তারাও সুযোগ হবে, বিভিন্ন ধরনের খেলাধুলায় ছেলেরা মেয়েরা অংশগ্রহণ করতে পারবে, দেশের খেলাধুলায় স্পোর্টসের প্রতি মানুষের বিকাশ ঘটবে, যার ফলে বাংলাদেশের স্পোর্টস অনেক উন্নত হবে। এই ছিল আজকের ভিডিও। খেলাধুলার সকল আপডেট পেতে এসপিএল এর সাথেই থাকুন।